বন্ধুরা শুভ সকাল। তো সকাল সকাল ব্লগ স্টার্ট করে দিয়েছি। আজকে সরস্বতী পুজো, তো আমার ব্লগের মাধ্যমে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তো কোথাও ঘুরতে যাবো না, আমাদের পাড়ায় কয়েকটা ঠাকুর উঠেছে, তো সেটিকে তোমাদের দেখানোর চেষ্টা করব। তো আমাদের ঘরের সামনে ইন্ট্রোটা দিলাম, তো আমার মা আর বাবা দাঁড়িয়ে আছে। তো চলো এখন থানের ক্লাবে তো যাওয়া যাক। আমার সামনে দীপম বাবু আছে, তো চলো এখন আমরা যাচ্ছি। এটা ভাই কি ভাই?
এটা ভাই জিরাফ।
এটা সেই জিরাফ আমাদের এখানে রাসমেলার সময় করা হয়েছিল এই জিরাফটাকে। সেই জিরাফ এখনও ভাঙে না, এখন ভেঙে ভেঙে দিয়েছে। তাই একখানা হাতি, ওটা কি ভাঙা হয়নি, হাতিটাকে ভেঙে দেওয়া হয়েছে। তো চলো ক্লাবের কাছে তোমাদের সাথে গিয়ে আবার দেখা হচ্ছে। চলে এসেছি তো, আর খিচুড়ি খিচুড়ি হচ্ছে, ক্লাবের কাছে চলে এসেছি। তো চলো দেখতে হবে।
जीता था जिसके लिए।
তো আমাদের খিচুড়ি এখন উনুন কড়া জ্বলছে, এখন উনুন জ্বলছে।
হ্যাঁ,
যে কোনো একটা জ্বলতে তো বকতি কেন?
এই সরি, সরি এসছে। কখন এলি? এক মাস করে। সরি, কিছু বলো।
এই হচ্ছে আমাদের ক্লাব। চলো তোমাদেরকে দেখাচ্ছি ঠাকুর, ঠাকুর থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে সরস্বতী ঠাকুর আমাদের ক্লাবে। তো জাস্ট ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার।